হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে 20,200 টাকা দেওয়া 50,000 টাকা কমপ্লিট করব। আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, সাবস্ক্রাইবার লাইক একটা শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটা ফুল
আপনারা আমার সাথে থেকে দেখবেন কিভাবে 50,000 টাকা বানাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
অবশ্যই সবাই সাবস্ক্রাইবার করে দেন। আর আমার যদি ভিডিও ভালো লাগে সবাই সাথে থাকবেন। আমি প্রত্যেক শুক্রবারে 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা লাইভ করবো, লাইভে পাইবেন। আর আজকে যদি 50,000 না তুলতে পারি তাহলে আর খেলবো না ভাই। 50,000 টাকা করতেই হবে আজকে। অনেক টাকা লস, এই কদিনে প্রায় 20,000 টাকার মতো লস। তো 50,000 টাকা তুললে কাভার করবো আজকে। আজকে 20,000 টাকা বসছি, এটা কাভার করার লিগা। সবাই সাথে থেকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে। তাহলে আপনারা সাথে থাকেন, আমি খেলায় মনোযোগ দিই, দিই কীভাবে 50,000 টাকা কমপ্লিট করা যায়। এটা লসগুলো দেখি, সমস্যা নাই, ধৈর্য হারাবো না, রিস্ক নিই আজকে। এখন 5,000 টাকা আর 500 টাকা ধরলাম, এটাও গেল গা, সমস্যা নাই, টাকা আছে, রিস্ক নিতে পারবো। দেখি 20,000 টাকার মতো তুলবো। এটা 20,000 টাকা যদি তুলতে পারি তাহলে মনে হয় বানাইতে পারবো। 3-4 গুণ যাইবো, তুলে ভালাই তোলা লাগবো। চারে তুলালাম, 20,000 টাকা তুলছি। আর এটার মধ্যে যদি কিছু তুলতে পারি, এটা তুলতে পারবো না মনে হয়, দেখি যায় নাকি, 10 পার হয় নাকি, 10 পার হবো না মনে হয়, না 10 পার হয় না। 25,000 টাকা হয়েছে, আরও দেখি আর 25,000 টাকা লাগবে। হ্যাঁ দেখি তুলতে পারবো ভাই, টাকাটা তো শুনতে বুকটা দুগুণ করে, তাও তুলছি 10,000 টাকা, 30,000 হয়ে গেছে, আর মাত্র 20,000 টাকা। আপনার সাথে থাকেন, আজকেই 50,000 টাকা করতে পারলে দুই আড়িতে টাকা, দুই বিকাশে বাইকের হালাবো সাথে সাথে দুই অ্যাকাউন্টে 10,000 টাকা আর 500 টাকা ধরলাম, দেখি এটা 20,000 টাকা তুললাম, 20 তুলে লাইছি। এটা তুলতে পারবো কি না দেখি, এটা 10 পর্যন্ত রাখবো, 10 পর্যন্ত যদি যায়। ইস, তুলতে পারলাম না, তাক সমস্যা নাই গ্যাস। 35,000 টাকা গেছে, আর 15,000 টাকা লাগে। এই দিনটা দুইটা গাবার করে আলাম দিয়ে চেষ্টা করবো, দুই গুণ তো যাবো অবশ্য। 10-22 হাজার টাকা তুলছি, এটা 3,000 টাকা তুলে 50,000 টাকা মিল গেলাম, ওই আর লাগবো না, তুলে লাম 3,000 তুলে লাম। তো বন্ধুরা দেখেন আমি 50,920 টাকা কমপ্লিট করছি, অ্যাকাউন্টে টাকা বাইক লাগাবো। এখন খেলা অফ করে দিব। সবাই ভালো।